Hello guys, good morning. চলে এসেছি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে সকাল থেকেই আমাদের এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। এতদিন গরমের পরে এই বৃষ্টিটা যে কি ভালো লাগছে কি বলবো, খুব সুন্দর লাগছে। তো সকাল থেকে এরকমভাবে বৃষ্টি হচ্ছে। আর আজকে বাজার থেকে আনা হয়েছিল এরকম পাবদা মাছ, আর আনা হয়েছিল এরকম গলদা চিংড়ি আর ভোলা মাছ। তো বড়বাবু ভোলা মাছ ভাজা খেতে ভালোবাসে, সেই জন্য এই যে ভেজে দিচ্ছি। আর চিংড়ি মাছের মালাইকারি রান্না হয়ে গেছে, এই যে করেছি। আজকে আমি ফার্স্ট টাইম করলাম, তো জানি না কেমন হবে, চেষ্টা করলাম ভালোই হয়তো হবে আশা করি। এখন দেখা যাক কি হয়। আর এখানে হয়েছে এই যে পাবদা মাছের ঝাল। তো দুপুরে এইসব রান্না হয়ে যাওয়ার পরে আমরা বিকালবেলায় একটু তারপরে বিকালবেলায় একটু ঘুরতে গিয়েছিলাম। বিকালবেলায় না, সন্ধ্যেবেলায় পোকো ঘরের মধ্যে খুব দুষ্টুমি করছিল। তো বাবা বললো চলো আমরা একটু ঘুরেই আসি, ঠান্ডা ঠান্ডাও আছে ওয়েদার, আর ঘরে কিছু প্রয়োজনীয় জিনিস কেনা ছিল সেই জন্য গিয়েছিলাম। তো এখানে আমি পোকোকে ধরে রেখেছি আর বড়বাবু কেনাকাটা করছে। পোকো খুব দুষ্টুমি করছে, এটা ওটা ধরে টানাটানি করছে। তো যাই হোক, আমি আর পোকো এখানে বাইরেই ছিলাম। আর তারপরে আমরা চলে গেছিলাম একটু আইসক্রিম খেতে। তো সেখানে গিয়েও দেখি বৃষ্টি, যার জন্য এখানেও আমরা অনেকক্ষণ বসেছিলাম। ভাবলাম হয়তো চলে যেতে পারবো, কিন্তু তারপরে গিয়ে দেখি না ভালোই বৃষ্টি হচ্ছে, সেই জন্য যেতে পারলাম না। তারপরে চলে এসেছিলাম পোকোর যে গাড়িটা কিনে দেওয়ার ছিল সেখানে। তো আমরা এখানে আমাদের যে টয় প্ল্যানেট বলে যে দোকানটা আছে সেখানে গেছিলাম। এখানে প্রচুর পরিমাণে খেলনার গাড়ি পাওয়া যায়, অনেক কিছুই পাওয়া যায়। তো পোকো এখানে দেখো এসে তো খুবই মজা পাচ্ছে, এখানে গাড়িতে উঠে একটা চড়া শুরু করে দিয়েছে। তো আমরা পছন্দ করছিলাম কোন গাড়িটা নেব, তো অনেকগুলো গাড়ি দেখে তো ভাবছি কোনটা ছেড়ে কোনটা নেবো। তো finally আমাদের একটা এরকম সবুজ রঙের গাড়ি পছন্দ হলো এতগুলো গাড়ি দেখার পরে। এই গাড়িগুলো খুব ভালো লাগছিল দেখতে, মনে হচ্ছিল একটা কিনি, কিন্তু এখন ওকে কিনে দিলে হবে না, ও পারবে না চালাতে। তো finally এই যে এই সবুজ রঙের এই গাড়িটা আমরা পছন্দ করলাম। আর একটা গাড়িও পছন্দ হয়েছিল, কিন্তু সেটার পিছনে হেলান দেওয়ার জায়গাটা ছিল না, ওই জন্য নিলাম না, কেন ও যদি পড়ে যায় কোনোভাবে সেই জন্য নিইনি। তারপরে আমরা উপরে চলে এসেছিলাম। আর উপরে এসেই সফট টয় সেকশনটা আমার খুবই ভালো লাগে, আমি যতবারই আসি এখানে একবার ঘুরে যাই। তারপরে পোকো দেখো বাড়ি এসে বাবাকে কেক খাইয়ে দিচ্ছে, ও নিজে কিছু খাবে না, সবাইকে শুধু খাইয়ে দেবে। তো যাই হোক, পোকো তো বাবাকে এখন কেক খাইয়ে দিল। তারপরে গাড়িটা নিয়েও ও প্রচণ্ড এক্সাইটেড। তারপরে দেখো গাড়ি নিয়ে চড়া শুরু করে দিয়েছে। আর গাড়িতে চড়ার থেকে বেশি ওর যে গানের সিস্টেমটা, ওটা ও শুধু গানটা বাজিয়েই যাচ্ছে, ওর খালি গানের সিস্টেমটার জন্যই গাড়িতে বসে থাকা। তো finally পোকো তো গাড়ি পেয়ে খুব খুশি হয়েছে। আর ওর সব থেকে বেশি ইন্টারেস্ট হচ্ছে ভীম। ও নিজে গাড়ি চড়ার থেকে ভীমকে দেখো কীরকমভাবে গাড়ি চড়াচ্ছে। ও গাড়ি কিনেছে আর ভীমকে চড়াবে না সেটা তো হয় না। দেখো ওর থেকে বেশি ইন্টারেস্ট ভীমকে নিয়ে। তো এই ছিল আজকে ব্লগ। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে।
দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, টাটা।